মুসলমান ভাই, আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। বাংলার জমিনে নয়, গোটা পৃথিবীতে যারা কোরআনের দাওয়াত দেয়, কোরআনের হক কথা বলে, রাষ্ট্রের মধ্যে ইসলাম কায়েম করতে চায়, ইসলামী শরিয়াতের আইন বাস্তবায়ন করতে চায়, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? অবশ্যই আছে। আমার বাংলার জমিনে যতগুলো ইসলামী দল রয়েছে, এই ইসলামী দলগুলোর বিরুদ্ধে কুফরি মতবাদ, তাগুত শক্তিরা সদা সর্বদা কিন্তু ষড়যন্ত্রে লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামীর আপনার নিবন্ধন বাতিল করে দিয়েছিল ফ্যাসিস্ট সরকার। এই জালিম সরকার, এই ফ্যাসিস্ট সরকার, বাতিল সরকার বাংলাদেশে জামাত ইসলামীর কিন্তু নিবন্ধন বাতিল করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ, নিবন্ধন আবার ফিরে চলে এসেছে। এই ফ্যাসিস্ট সরকারই বাতিল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য যখন চলে আসে বাতিল দূরীভূত হয়ে যায়। এই জন্য বলি মুসলমান, ইসলামী দল যারা রয়েছে, ইসলামী দল যারা করে, আন্দোলন যারা করে, এদের বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র চলবে, চলে। এই কথা বলেন ঠিক কিনা? সদা সর্বদা যারা কোরআনের সৈনিক, যারা কোরআন থেকে কথা বলেন, বাংলার জমিনে ইসলাম কায়েম করতে চায়, কোরআনী রাজ কায়েম করতে চায়, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? অবশ্যই আছে। বাবারে ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। ও মুসলমান আল্লাহর গোলাম, ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন রে বাবা, বাংলার জমিনে কিন্তু আপনার ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে আছে। কথা বলেন ঠিক কিনা? বাতিল পালিয়েছে, একটা বাতিল শক্তি পালিয়েছে, আর একটা বাতিল শক্তি কিন্তু মাথা সরে উঠেছে। কথা বলেন ঠিক কিনা? একদল খেয়ে গেছে, আর একদল খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনের একজন প্রখ্যাত ওয়াইজিন, আলেমে দ্বীন, আমাদের বাংলাদেশের গৌরব, বাংলাদেশের রত্ন ডক্টর মিজানুর রহমান আজহারি যে কথাটা বলেছিল, একদল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। কথা বলেন ঠিক কিনা? আসলেই বাস্তব, এক দল খেয়ে চলে গিয়েছে, আর এক দল খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু কোনো লাভ হবে না, লাভ হবে না। বাংলাদেশের তাওহীদি জনতা, ইমাম, মুয়াজ্জিন, আলেম, হাফেজ, কারিনী সকলেই কিন্তু এখন সচেতন। সচেতন হয়ে বাংলার জমিনে ইসলামী কায়েম হবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, ইসলাম কায়েম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকায় উড়বে, সেদিন সবাই দুঃখ কোরআনী শাসন পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকায় উড়বে, সেদিন সবাই কোরআনী শাসন পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ও দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন আর নয় বেশি দূরে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, আল্লাহর গোলাম, ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন রে বাবা। কোরআনী শাসন যদি কোনো এলাকায় রাষ্ট্রে কায়েম হয়ে যায়, কোনো রাষ্ট্রে যদি কোরআন দিয়া শাসন কার্য পরিচালিত হয়, তাহলে কি হবে রে বাবা? ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন নিয়োগ হয়ে গেলেন, যখন তিনি আপনার রাষ্ট্রের কার্য সম্পাদন করলেন, রাষ্ট্রের ক্ষমতা বুঝে নিলেন, রাষ্ট্রের আপনার দায়িত্ব বুঝে নিলেন, শাসনকর্তা যখন হয়ে গেলেন রে বাবা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনী শাসনের ব্যবস্থা শুরু করে দিলেন। কোরআন দিয়ে বিচার কার্য যখন শুরু করে দিলেন রে বাবা, কোরআনুল কারীম দিয়ে বিচার যখন করতেন, ফায়সালা যখন দিতেন, সমাজের মধ্যে এমন হয়ে গেল রে বাবা, একই ঘাটের মধ্যে বকরিও পানি খায়, আবার আপনার ওই বাঘও পানি খায়, কিন্তু কেউ কখনো কাউকে কখনো কেউ বাঘ কখনো বকরিকে আপনার থাবা মারে না, বাঘ কখনো বকরিকে আক্রমণ চালায় না। এই জন্য বলা হয় বাঘে বকরি এক ঘাটে পানি খায়, কথা বলেন ঠিক কিনা? একে বলে কোরআনী শাসন। কোরআনের শাসন যখন কায়েম হয়ে যাবে কোনো ভেদাভেদ থাকবে না রে বাবা। এই জন্য আমাদের বাংলার জমিনে কোরআনের শাসনের কায়েম করার দরকার আছে না নাই? যখন কোরআনী শাসন কায়েম হয়ে যাবে, একাকী নিরিবিলি কোনো মহিলা যাবে, তাকে কিন্তু ব্যাক সাউন্ড দেওয়া হবে না, তাকে কিন্তু ব্যাক সাউন্ড কেউ দিতে পারবে না রে বাবা। কোরআনী শাসন হলে আমাদের মা বোনেরা নিরাপত্তা পাবে, কোরআনী শাসন হলে মানুষ শান্তি পাবে, এমনকি বেধর্মীরাও শান্তিতে থাকবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনী শাসনের দরকার আছে না নাই? জোরে বলেন, অবশ্যই আছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কোরআনী শাসনের পক্ষে, ইসলামিক রাষ্ট্র কায়েম হোক এর পক্ষে কিন্তু আমরা সকলে এই জন্য আগামীতে ইনশাল্লাহ কোরআনী শাসনের পক্ষে থাকবো। কথা।